আসসালামু আলাইকুম, আমি শাফকাত, বর্তমানে পড়ছি চুয়েট সিভিলে। আজকে আমরা চুয়েটের লাস্ট উইকের কীভাবে প্রিপারেশন নেওয়া যায় সেটা সম্পর্কে জানবো। তেইশে জানুয়ারি তোমাদের বুয়েট প্রিলি শেষ হয়েছে। তো এর মধ্য দিয়ে তোমাদের engineering admission টেস্টের একটা মেজর পার্ট শেষ। সো এখন আমাদের প্ল্যান হবে চব্বিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, কারণ এক ফেব্রুয়ারি আমাদের এক্সাম। তো কন্টিনিউ করার আগে আমি একটা বলে নিই, যারা কুয়েটে ভালো করেছো এবং টার্গেট হলো বুয়েট, তাদের জন্য চুয়েটে এক্সাম দেয়া উচিত হবে না। তোমাদের উচিত হবে বুয়েট রিটেনের জন্য প্রিপারেশন নেওয়া। এই টাইমে অন্য যে কোনো কিছু করা তোমার র্যাঙ্ক পিছাই দিতে বা চান্স পাওয়ার রাস্তায়ও বাধা হয়ে দাঁড়াতে পারে। বাকিটা তোমার উপরে। তবে আমি হইলে কোনো এক্সামে অ্যাটেন্ড করতাম না। এখন আসি আমরা চুয়েট এক্সাম নিয়ে। এখন আমাদের হাতে আছে চব্বিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি। সো প্রথম তিন দিনে তোমরা পিসিএম শেষ করে ফেলবা। তোমরা কোন দিন কোনটা করবা তোমরা ঠিক করে নাও, কিন্তু একদিন বসে এক একটা সাবজেক্ট ফুল শেষ করে ফেলবা, যেন ওইটা নিয়ে আর কোনো ল্যাকিংস না থাকে। এখন অনেকের কোয়েশ্চেন হলো, ভাইয়া কতগুলো আমি বাদ দিতে পারবো? আমি ইন্টিগ্রেশন, কনিক্স, অর্গানিকের অর্ধেকটা বাদ দিয়ে পরীক্ষা দিছি এবং আমার পরীক্ষা ভালো হয়েছে। ইন্টিগ্রেশন বাদ দেওয়া মানে কি আমি একদমই করিনি এটা বলতেছি না। আমি একাডেমিকে যা করছিলাম তারপরে এক্সট্রা করে কিছু আর করিনি। সো আমার একাডেমিক কিন্তু ঠিক ছিল। তো এরকম যাদের আছে, এরকম তোমরা দুই থেকে তিনটা চ্যাপ্টার admission এর প্রিপারেশন না নিয়েও বসতে পারো, কিন্তু একবারে যদি না করে থাকো সেই ক্ষেত্রে তোমার কোপ করাটা কঠিন হয়ে যাবে। admission প্রিপারেশন না নিয়ে এরকম বড় বড় তুমি সর্বোচ্চ তিনটা চ্যাপ্টার বাদ দিয়েও প্রিপারেশন নিতে পারবা, এবং সেই ক্ষেত্রে তোমার চ্যাপ্টার কমপ্লিট করার থেকে রিভিশন দেওয়াটা হবে মোর ওয়াইজ ডিসিশন। দেন পরের তিন দিন মানে সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ তুমি রিভিশন দিবা। আগের তিন দিনে যা পড়ছো তাতে তুমি কিছু নোট রাখবা, সেই নোট রিভিশন দিবা, এবং যেহেতু ইংরেজি আছে, ইংরেজি রিটেন, এটার প্রিপারেশন দিবা। ইংলিশ রিটেনে কি আসতে পারে? ইংলিশ রিটেনে প্যারাগ্রাফ আসতে পারে, সিনোনিম অ্যান্টোনিম আসতে পারে, রাইট অ্যাবাউট ইয়োরসেলফ আসতে পারে। তবে ইংলিশের দশ নম্বরের জন্য তুমি কখনো এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা লিখতে যাবা না, কারণ এটা তোমাকে admission এ অ্যালাউ করবে না। দশ পৃষ্ঠার জন্য দশটা থেকে পনেরোটা sentence is more than enough for a admission candidate. Try to use complex sentence, compound sentence, passive voice. তুমি ছোট করে কত কিছু ইউজ করতে পারছো তার উপরে মার্কিং হবে, রাদার দেন কত বড় করে লেখছো। এরপরে ভাইয়া আমার তো প্রিপারেশন সব শেষ হয়ে গেল, তো আমার তো এখনো তিরিশ আর একত্রিশ তারিখ বাকি আছে, এই দুই দিন আমি কি করবো? এই দিন তুমি আসলে কিছুই করবা না। এই দুই দিন হলো তোমার রিজার্ভ ডেট। এই দুই দিনে তুমি রিজার্ভ রাখবা, এবং যেহেতু চুয়েটের admission টা এবার চুয়েট ক্যাম্পাস এবং বাইরে চারটা সেন্টারে হচ্ছে, তাই তোমাদের অনেককে ট্রান্সপোর্ট করতে হবে, সেই জায়গায় তোমরা এটা ব্যয় করবা। এবং যারা বি ইউনিটে টার্গেট এই ইউনিট কিন্তু আর্কিটেকচারের ফর্ম তুলেছো, তোমরা চাইলে এই দুই দিন ফ্রি হ্যান্ড ড্রয়িংয়ের কিছু ক্লাস দেখতে পারবা, কিছু প্র্যাকটিস করতে পারো। এইভাবেই তোমরা যদি এক সপ্তাহ কাটাও তাহলে ইনশাল্লাহ তোমরা এক তারিখে ভালো কিছু করতে পারবা। লাস্ট টাইম যে রিজার্ভ ডেট করছি এই দিনে পারলে তুমি এক থেকে দুই পেজের মধ্যে, মানে একটা দুইটা অফসেট পেপারের মধ্যে সব গুরুত্বপূর্ণ সূত্র নোট করে ফেলবা, যেন পরীক্ষার হলে ঢোকার আগে একবার চোখ বুলে যেতে পারো। পরীক্ষার হলের স্ট্র্যাটেজি একটা বলি, তোমরা যারা আমরা মুসলমান আছি তারা চেষ্টা করবা যদি জমজমের পানি তোমরা কোথা থেকে জোগাড় করতে পারো তাহলে জমজমের পানি নিয়ে যাওয়ার জন্য। এটা তোমাকে বললাম তো, পরীক্ষার হলে হঠাৎ করে তোমার সুগার নীল হয়ে যেতে পারে, আমারও এরকম হয়েছিল। সো ওই সময় জমজমের পানি বা একটা খেজুর বা এরকম ছোট একটা জিনিস তোমাকে অনেকটা হেল্প করবে। সো পকেটে একটা খেজুর রাখার চেষ্টা করবা, বা গ্লুকোজ, গ্লুকোজ বা জমজমের পানি, খেজুর, এই তিনটার মধ্যে একটা দুইটা রাখার চেষ্টা করবা। আর engineering নিয়ে কোনো একদম হাইপ হওয়ার দরকার নাই। Engineering is just a subject. হ্যাঁ, engineering হইলে তুমি পরবর্তী সময়টাতে তোমার অনেক কিছু সহজ হয়ে যাবে, কিন্তু engineering মানে এইটা কোনোদিন না যে ইঞ্জিনিয়ার না হইতে পারলে বা engineering না পড়লে আমার সব কিছু শেষ। তুমি তোমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবা, আল্লাহ যদি সহায় হয়, তোমার জন্য যদি এটা ভালো হয়, অবশ্যই তুমি এটা পারবা। আর সবাইকে যে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে এটাও কিন্তু না। তোমার কাজ হলো তোমার সর্বোচ্চ দেওয়া, রেজাল্ট দেওয়ার মালিক হলো আল্লাহ। সো ওইটা নিয়ে কোনো টেনশন করবা না, ফ্রি মাইন্ডে পরীক্ষা দিবা। আশা করি আল্লাহ তোমাদের সহায় হবে।